বাজার তো তো বাড়তি ভাই, বা এলসি যদি বন্ধ থাকে এরকম আস্তে আস্তে বাড়বে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে। পেঁয়াজের বাজার বাড়তি, আলুর বাজার কম, রসুনের বাজার বাড়তি। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে তা খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, অনেক পেঁয়াজ আপনার ঘরে?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছে পেঁয়াজ।
পেঁয়াজ আজকে আছে। আচ্ছা, বাজার কেমন ভাইয়া?
বাজার তো তো বাড়তি ভাই, হ্যাঁ, বাজার তো বাড়তি,
বাড়তি। কৃষকের মুখে হাসি ফুটতেছে মনে হয় নাকি?
তা তো ফুটছে। এখন দুই হাজার টাকা একুশশো পেঁয়াজ বিক্রি করছে,
দুই হাজার একুশশো, কোথাও শুনি বাইশশো টাকা বিক্রি হচ্ছে রাজশাহীর দুর্গাপুরে, হইতে পারে।
হইতে পারে, অসম্ভব কিছু না, হইতে পারে।
বাজার কি আরো বাড়বে না কমবে?
বা এলসি যদি বন্ধ থাকে এরকম আস্তে আস্তে বাড়বে।
এটাই হলো বাস্তবতা। আচ্ছা, এলসি না ইন্ডিয়া থেকে আনছে না, অন্যান্য দেশে তো এলসির দাম কি কম আছে?
ভাই এত কিছু আমরা জানি না ভাই, বুঝছেন? আমরা পেঁয়াজ আসে বিক্রি করি, এটা সত্য কথা, বুঝছেন?
এটাই হলো সত্য ঘটনা।
এখন অন্য দেশ থেকে সরকার পেঁয়াজ আনবে কিনা সে সরকারের ব্যাপার,
না, সরকার তার নীতিগত পলিসি চেঞ্জ করতে পারে, স্বাভাবিক।
করতে পারে, অসম্ভব কিছুই না।
অনেক সময় অনেক কিছুই থাকে। আজকে বাজার কত যাচ্ছে দাদা?
দাদা পাবনাটা বেচছি পঞ্চাশ টাকা।
পাবনার, মানে এটা ক্রস পেঁয়াজ, পাবনার দেশি পেঁয়াজ, মানে গরসাপটার মতো ভালো, ওই তো মোটামুটি ভালো, মোটামুটি ভালো, খারাপ না আর কি।
না, পাবনার দেশি পেঁয়াজ না, ভালো ভালো, মোটামুটি ভালো।
কিন্তু হাত বাসায় পেঁয়াজ কালকে ওইটা আটান্নতে ষাট টাকা দেখেছি রাজশাহী ভান্ডার কালকে শ্যামবাজারে, ওটা থাকতেই পারে, মানে ভালোর ভিতর ভালো,
ওইটা ওইটা পঞ্চান্ন টাকা থাকতে পারে ভাই, থাকতেই পারে ভাই। পেঁয়াজের কোয়ালিটির উপর ভাই, কোয়ালিটির কোনো শেষ নাই।
কোয়ালিটির কোনো শেষ নেই ভাই।
আমি এই যে একটা ক্রস বিক্রি করছি সামনে পঞ্চাশ টাকা,
ক্রসে বিক্রি করছেন পঞ্চাশ টাকা বিক্রি করছেন।
পঞ্চাশ টাকা, এটা সোনাপুরের পেঁয়াজ
আর কি কি মাল রাখছেন এই দেশের মাল কি, এটা কত বিক্রি করলেন?
ভাই। এটা এটা ফরিদপুরের পেঁয়াজ। এটা ভাই এখনো বিক্রি করতে পারিনি, বাহান্ন টাকা দাম চাচ্ছি, আটচল্লিশ টাকা দাম করে।
আপনাদের রাজবাড়ির খবর কি?
আজকে খবর ভালো, আজকে বলে বাজার একুশশো শুনছি,
সোনাপুরের একুশশো টাকা।
সোনাপুরের বাজার একুশশো টাকা।
আচ্ছা, তার মানে আজকে এখানে কেমন যাচ্ছে সোনাপুরের মাল?
সোনাপুরে ভালোটা পঞ্চাশ টাকা বিক্রি করছি, বুঝছেন
ভালোটা পঞ্চাশ টাকা বিক্রি করছেন। আর কি কি রাজশাহীর আর কি কি মাল রাখছেন আপনারা?
ভাই। আমার কাছে রাজবাড়ির মাল আছে, রাজবাড়ি ওটা আছে কিনা আটচল্লিশ টাকা বিক্রি করছে।
রাজবাড়িটা কত বিক্রি করছেন? আটচল্লিশ টাকা বিক্রি করেছেন। আচ্ছা, আপনি দেখছি রসুনও বিক্রি করতেছেন, এটা কত বিক্রি করছেন দাদা?
হ্যাঁ ভাই রসুন আছে, রসুন এটা কুচি রসুন আশি টাকা, পাবনার পাবনা
এটা কি ফরিদপুরের? পাবনার কুচি রসুন আশি টাকা। ভালো রসুন কত?
ভালোটা পাবনার নব্বই টাকা, নাটোর একশোর উপরে যাচ্ছে।
নব্বই টাকা। আর হচ্ছে একশো দশ।
একশোর উপরে আছে।
একশোর উপরে বাজার আছে। আর আলুর বাজারটা কেমন দাদা?
ভাই আলু আমার কাছে নাই, আলু বারো তেরো টাকা হয়তো।
বারো তেরো টাকা, এটাই হলো বাজার। প্রিয় দর্শক, এই দেখতেই পাচ্ছেন মেসার্স পাংশা বাণিজ্যালয়, এই যে আমার বড় ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, নামও দেওয়া আছে। আপনারা দ্রুত এসে পেঁয়াজ আর রসুন নিয়ে যান।
ইনশাল্লাহ।
ধন্যবাদ। কেমন আছেন?
জি ভাই, আল্লাহ পাক রাখছে ভালো।
বেচা কেনা কি শুরু হয়েছে?
বেচা কিনে আছে, আছে টুকটাক আছে,
টুকটাক আছে। বাজার পেঁয়াজের দাম বাড়ছে, আরো কি বাড়বে?
বাড়ছে। আর কি আর বাড়বে, পঞ্চাশ বাউন্ন এরকমই থাকা ভালো।
এরকমই থাকা ভালো, আমাদের জন্য ভালো, কিন্তু অনেকের ইচ্ছা বা কৃষক পর্যায়ে মনে করছে আরো একটু বাড়লে ভালো হয়, আরেকটু বাড়লে ভালো হয়।
হুম। না আর তো বাড়ার আজকে তিন চার দিন একই অবস্থায় বাউন্ন পঞ্চাশ টাকা এই চলতেছে।
হ্যাঁ, বাহান্ন পঞ্চাশ টাকাই চলছে। আহ আজকে কোন পেঁয়াজ বাহান্ন বিক্রি করছেন?
এই দেশি পেঁয়াজ, পাবনা দেশি পেঁয়াজ আছে।
আপনার দেশি পেঁয়াজ এটা বাহান্ন টাকা বিক্রি করছেন। আর ফরিদপুরে পেঁয়াজ কত বিক্রি করছেন?
ফরিদপুরটা আপনার ভালোটা আছে আপনার আটচল্লিশ সাতচল্লিশ, এটা হলো ভালোটা দেশি, ফরিদপুরের দেশি।
এটা ভালোটা দেশিটা বিক্রি করছেন
আর আপনার করস আছে আবার বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা, এটা একটু হালকা একটু নর্মাল আর কি।
বিয়াল্লিশ তেতাল্লিশ ক্রস আছে। আর সুখসাগর কত বিক্রি করছেন?
সুখসাগর নেই হোগায়া, সুখসাগর বলতে
রোগায়া সুখসাগর নেই। আর হাত বাসে পেঁয়াজ পাবনারটা যাচ্ছে আটান্ন ষাট,
হুম যে এটা একদম হাই কোয়ালিটি যেটা, এটা আটান্ন সাতান্ন।
আটান্ন ষাট ষাট। আচ্ছা, আলু কত বিক্রি করছেন দাদু?
আলুর দাম বলা দরকার নাই, আলু এমনি কম আছে, আলু তেরো টাকা বারো টাকা যে যায় খায়।
আপনার কত কম দিবেন?
আমার তেরো টাকা আছে রাজশাহীটা, আর আপনার বিক্রমপুর বারো টাকা বেচে।
রাজশাহীর মালটা বারো টাকা বিক্রি করছেন। আলুতে একদম কৃষক শুয়ে পড়ছে,
আর শুয়ে পড়ছে, আবার আল্লাহর রহমতে ফিরে দাঁড়াই।
খেতে কি পুঁতি দিবে নাকি সেই চিন্তা ভাবনা?
খেতে কি আলু আছে নি এখন?
না, খেতে অনেক সময় দেখা যাচ্ছে ওষুধ দিয়ে পুঁতি ফেলাই দিল, যাতে মানে সার হিসেবে ব্যবহার করা যায় কিনা।
না না, পুঁতে বেড়া যা টাকা বেচার দরকার তো কিছু টাকা তো আইবে, আবার পুঁতে দিলে লস।
না, অনেকে দেখতেছে ফেলাই দিয়ে ধর্মঘট করলো আর কি, আলুর দাম নাই। এই অবস্থা কতদিন চলবে? কৃষকের জন্য ক্ষতি হয়ে যাচ্ছে আলুতে আর কি। পেঁয়াজ এখন চলে আসছে, রসুন মোটামুটি চলে। আহ ঠিকানায় যে হাবিব এন্টারপ্রাইজ, ন্যায্য দামে পেঁয়াজ আলু বিক্রি হচ্ছে, আপনারা দ্রুত এসে নিয়ে যান।
হুম, অবশ্যই।
ধন্যবাদ। কেমন যাচ্ছে?
বাজার ভাই বিভিন্ন পেঁয়াজ তো বিভিন্ন জাতের আছে, পঞ্চান্নটা ভালোটা পঞ্চান্ন, দেশি পাবনার দেশি পেঁয়াজ বাছাই কিতে ভালো, বাছাই কিতে ভালো।
ভালো। এটা কোন মাল ভালো? এটা কি বাসাই কিন্তু নাকি মোটামুটি? কিন্তু ভালো মাল তো কালকে আটান্ন ষাট টাকা দেখেছি শ্যামবাজারে,
তো ওইরকম পঞ্চান্ন আটান্ন ষাট এরকম।
ষাট টাকা আছে এখানেও। আচ্ছা, আপনার পেঁয়াজ আর অন্যান্য ক্রস পেঁয়াজ যাচ্ছে কত?
মানে মনে করা যায় সুখসাগর আছে চল্লিশ টাকা কেজি,
সুখসাগর চল্লিশ টাকা কেজি যাচ্ছে। আচ্ছা, আর ফরিদপুরে মাল যাচ্ছে কত?
ফরিদপুরে মালা আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন এরকম।
আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন। আর এই যে আলু যাচ্ছে কত? আলু
আলু বারোটা তা শুরু করে ষোলোটা পঞ্চাশ।
ষোলো টাকা মাল আছে। এটা কি এখানে? এইটা এইটা এটা ষোলো টাকা মাল।
এই হয় এটা ষোলো টাকা,
বারো টাকা কি বিক্রমপুরে আলু?
বারো টাকা বিক্রমপুর নেট, তারপরে বগুড়ার নেট।
তাই। আর রসুন বাজার কেমন যাচ্ছে?
রসুন বাজার আশি থেকে একশো পঞ্চাশ।
নাকি একশো দশও আছে?
দশ হাজার হলে একবার বাছাই কিন্তু ওটা বলা যায়।
অর্থাৎ কালকের যা বাজার আজকে তাই।
আজকে আজকে এরকম।
ধন্যবাদ।
এবার কোনটার আলু তেরো টাকা চোদ্দ টাকা, উত্তরবঙ্গের ঠাকুরগাঁয়ের আলু সবচেয়ে বেস্ট কোয়ালিটি
আজকে বাজার কেমন মনে হচ্ছে? আলু পেঁয়াজ বেস্ট কোয়ালিটি তেরো থেকে চোদ্দ টাকা,
চোদ্দ, লালটা তেরো, সাদাটা চোদ্দ।
চোদ্দ টাকা। আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রমপুর বড় বারো বেচে কেউ, এগারো বেচে কেউ, যে যেমনি পারে বেচতেছে।
যে যেমন পায় তেমনি বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ
মানে অবস্থা খুবই শোচনীয় আলুতে নাকি?
হ্যাঁ, আলুর অবস্থা খুব খারাপ,
খুব খারাপ। কৃষক মানে কি হচ্ছে বুঝতে পারছেন, পানি ছাড়াই মারা গেছে।
পানি ছাড়া পানি ছাড়া মারা গেছে।
আর পেঁয়াজের বাজার কি অবস্থা দাদা?
পেঁয়াজের বাজার আপনার পঁয়তাল্লিশ থেকে শুরু করে আর তেপ্পান্ন চুয়ান্ন টাকা আছে।
পঁয়তাল্লিশে শুরু করে তিপ্পান্ন চুয়ান্ন টাকা আছে, ষাট টাকাও নাকি হাত বাছাই আছে পাবনা খাওয়ার জন্য, বাসা বাড়ি নেই যারা রাখে আর কি।
ওইটা বাসায় খাওয়ার জন্য ওটা। হ্যাঁ হ্যাঁ, অনেক
মানে আজকে তার মানে পাবনার পেঁয়াজ যাচ্ছে ক্রস পেঁয়াজ,
পাবনা খরচ না দেশি ধর চুয়ান্ন পঞ্চান্ন,
দেশি কত এটা? চুয়ান্ন পঞ্চান্ন। ফরিদপুর
ফরিদপুর আটচল্লিশ পঞ্চাশ, ঝিটকা আটচল্লিশ পঞ্চাশ, সোনাপুরের বাজার এরকম।
আর ঝিটকা, সোনাপুরের বাজার এরকমই। হাটের বাজার আজকে বাড়ছে,
হাটের বাজার কালকে যে হিসাবে কিন্তু সে হিসাবে এখানে কম বেচতেছে। হাটেও গেছে বাজার উনিশশো টাকা, এখানে বিক্রি করতেছি আমরা আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেচতেছি।
শুনলাম কালকে দুর্গাপুরে একুশশো বাইশশো টাকা পেঁয়াজের বাজার গেছে,
এই তো বাইশশো টাকা বাজার যায় না, বা অনেক সময় একশো টাকা ব্যাপারীরা বেশি পায় বলে দেয়, বা দেখা গেছে এক মন কিনছে একুশশো আর দু তিন মন কিনছে উনিশশো, এবারে দুই হাজার।
বলে দেয় আর কি, এই অবস্থা। ঠিকানা?
চাঁদপুর বাণিজ্যালয়, মিরপুর এক, শাহ আলী কলেজ মার্কেট।
ধন্যবাদ ভাই। বাজার রসুন আদার বাজার কেমন?
দেশি রসুনের বাজার বেশি।
বাজার বেশি আজকে। এইটা কি ফরিদপুরের রসুন?
এটা রাজশাহী,
রাজশাহী রসুন, এটা কত বিক্রি করছেন?
এটা পাইকারি বিক্রি করতেছে একশো টাকা, নাটোর নাটোর একশো দশ টাকা।
পাইকারি একশো টাকা। নাটোর এটা একশো দশ টাকা বিক্রি করছেন।
হুম,
আচ্ছা, এই কেরালাতে যাচ্ছে কত?
এগুলো নব্বই টাকা কেজি।
নব্বই টাকা। আর চায়না না ভিয়েতনাম? এটা
এটা হলো থাইল্যান্ড কয়েক, থাইল্যান্ড ছয়শো টাকা পাল্লা আর একশো দশ টাকা বস্তা কাটা।
থাইল্যান্ড। থাইল্যান্ড কত বিক্রি করছেন? একশো দশ টাকা কেজি কেজি পড়লো।
হুম, আশি টাকা,
আর চায়না রসুন আশি টাকা। আর কারেন্ট মরিচ যাচ্ছে কত?
দুইশো আশি নব্বই এরকম।
দুইশো আশি। দেশিটা।
দেশিটা একশো আশি।
আর কোয়া রসুনও তো বিক্রি করেন, কেমন যায়?
ও আরও শুনে হোটেলের জন্য বেশি, ওটিও দেয় আশি নব্বই টাকা এরকম।
আশি নব্বই। এই তো বাজার। ধন্যবাদ।